আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে দুইটা পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ এবং কাস্টম সিপাহী পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের পিডিএফ কপির মূল্য একশত টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি WhatsApp এর মাধ্যমে সংগ্রহ করতে পারেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, কাজী আলাউদ্দিন রোড, ঢাকা, স্মারক নম্বর দুইশো সাতষট্টি। নিয়োগ বিজ্ঞপ্তি। ফায়ার সার্ভিস ওয়েলফেয়ার ট্রাস্টের নিম্নবর্তী পদে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদটি হলো হিসাবরক্ষক। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, অর্থাৎ এটা কোনো স্থায়ী পদ না, এই জন্য মূলত আপনাদেরকে আলোচনা সাপেক্ষে বেতন দেওয়া হবে এবং বয়স থাকতে হবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। পদসংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস এবং সংশ্লিষ্ট কাজে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, পাশাপাশি কম্পিউটার পরিচালনার ক্ষেত্রে পারদর্শী হতে হবে। দুই নম্বরে ড্রাইভার, এটার ক্ষেত্রে মূলত বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে, এটা মূলত স্থায়ী কোনো চাকরি না। বয়স থাকতে হবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, অর্থাৎ যাদের বয়স কম তারা কিন্তু আবেদন করতে পারবেন না, শুধুমাত্র যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এবং পদসংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং পাশাপাশি ড্রাইভার হিসেবে দশ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদ দুটির ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর অন্যান্য শর্তাবলী আমরা একটু দেখে নিব। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। যাদের জাতীয় পরিচয়পত্র নাই তাদের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের অনলাইন যে একটা স্লিপ আছে সেই স্লিপটা কিন্তু থাকতে হবে। এরপর হলো আপনাদের আবেদনের বিষয়টা, আপনাদের মূলত পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে কিন্তু কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এবং আবেদনপত্র প্রেরণের পরে এস এম এস এর মাধ্যমে আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু তারা জানিয়ে দেবে। তো এখন মূলত আপনাদেরকে একটা আবেদন ফর্ম পূরণ করতে হবে। এই আবেদন ফর্মটা আপনারা fire service dot gov dot B D এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে ফর্মটা দেখাবো। তো আপনাদের যাদের ফর্মটার প্রয়োজন হবে আপনারা চাইলে আমার কাছ থেকে ফর্মটা সংগ্রহ করতে পারেন। এবং মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে এখানে কিন্তু বলা আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এবং আরেকটা কথা, সেটা হলো আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার তারিখ আগামী এগারো সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখ, এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্রটা জমা দিতে হবে। যেহেতু আজকে এগারো তারিখ, আজকে আবেদন শুরু হয়ে গেছে, আপনারা চাইলে আগামীকাল থেকে আবেদনপত্র জমা দিতে পারবেন। এবং আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো chairman fire service welfare trust, fire service ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, কাজী আলাউদ্দিন রোড, ফুলবাড়িয়া, ঢাকা। এই ঠিকানায় মূলত আপনাদেরকে ডাকযোগে অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। তো আপনাদের কিন্তু কোনো ধরনের পরীক্ষার ফি জমা দিতে হবে না, পরীক্ষার ফি ছাড়াই কিন্তু আপনারা আবেদনপত্র জমা দিতে পারবেন। শুধুমাত্র আবেদন ফর্মটা পূরণ করে কিন্তু আপনারা চাইলে আবেদনপত্রটা পোস্ট অফিসের মাধ্যমে জমা দিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে আবেদন ফর্মটা দেখাবো যে কীভাবে আপনারা আবেদন ফর্মটা পূরণ করবেন। এটা হলো আবেদন ফর্ম, এই ফর্মটা আপনাদের পূরণ করতে হবে, অন্য কোনো ফর্ম কিন্তু গ্রহণযোগ্য হবে না এবং এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে হাতে লিখে পূরণ করতে হবে।
এখানে যে ঠিকানাটা দেওয়া আছে, যেমন বরাবর মহাপরিচালক ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর ও chairman fire service welfare trust, Kazi Alauddin road, Dhaka, এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্রটা জমা দিতে হবে। এবং পাশাপাশি আপনাদের কিন্তু চার কপি ছবি স্টাপলার করে দিতে হবে এবং ছবির সাইজ হতে হবে পাঁচ গুণ পাঁচ সেন্টিমিটার। এখানে মূলত আপনি যে পদে আবেদন করবেন, যদি হিসাবরক্ষক পদে করেন সেক্ষেত্রে হিসাবরক্ষক লিখবেন, বা ড্রাইভার পদে আবেদন করলে সেক্ষেত্রে ড্রাইভার লিখবেন। পদের নাম, বিজ্ঞপ্তি নাম্বার দেওয়া আছে সার্কুলারে এবং তারিখ সব কিছু কিন্তু দেওয়া আছে। সেই অনুযায়ী মূলত আপনারা এই ফর্মটা পূরণ করবেন। এরপর আপনাদের নাম, অন্যান্য যে সকল তথ্য তারা চেয়েছে সকল তথ্য পূরণ করবেন। পাশাপাশি আপনাদের শিক্ষাগত যোগ্যতার তথ্যগুলো দিবেন এবং এখানে একটা মোবাইল নাম্বার দেওয়ার জায়গা আছে, এখানে সুন্দর মতো মোবাইল নাম্বারটা দিতে হবে, কারণ কোনো ধরনের ভুল হলে মোবাইল নাম্বার সেক্ষেত্রে কিন্তু আপনি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন না, কারণ পরবর্তীতে কিন্তু আপনাদের সাথে তারা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে, অর্থাৎ আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু মোবাইলের মাধ্যমে জানিয়ে দেবে। সেক্ষেত্রে অবশ্যই মোবাইল নাম্বারটা সচল রাখবেন এবং সঠিকভাবে লিখবেন যাতে কোনো ভুল না হয়, এবং সর্বশেষ তারিখ এবং স্বাক্ষর দিয়ে আপনার আবেদনপত্রটা জমা দেবেন। এবং আপনাদের যদি কোনো ধরনের প্রশিক্ষণ থাকে বা অভিজ্ঞতা থাকে সেগুলো যুক্ত করতে পারবেন।